ডিজিটাল নিরাপত্তা আইনে শাহবাগ থানায় করা মামলা থেকে অব্যাহতি পেয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ঢাকার সাইবার ট্রাইব্যুনালের বিচারক নূরে আলম আজ এ আদেশ দেন। এ তথ্য নিশ্চিত করেন ঢাকার সাইবার ট্রাইব্যুনালের বেঞ্চ সহকারী জুয়েল মিয়া। আদালত সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, জনমনে বিভ্রান্তি সৃষ্টি করে ইতিহাস বিকৃত করে বক্তব্য দেওয়ার অভিযোগ এনে তারেক রহমানের বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তা আইনে শাহবাগ থানায় মামলা হয়। দুই হাজার একুশ সালের পঁচিশে ফেব্রুয়ারি ওই মামলা করেন ছাত্রলীগ নেতা জাহেদুল ইসলাম। জাহেদুল ইসলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদুল্লাহ হল শাখা ছাত্রলীগের তৎকালীন উপত্রাণ ও দুর্যোগ ব্যবস্থা বিষয়ক সম্পাদক। ওই মামলা তদন্ত করে গত বছর দুই ডিসেম্বর তারেক রহমানের বিরুদ্ধে আদালতে অভিযোগপত্র জমা দেয় ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। তবে আদালত গত উনত্রিশে জুলাই অভিযোগপত্র আমলে না নিয়ে মামলা থেকে তারেক রহমানকে অব্যাহতির আদেশ দেন। তখন রাষ্ট্রপক্ষ মামলাটির অধিকতর তদন্তের আদেশ চেয়ে আদালতে আবেদন করে। সেই আবেদনের ওপর শুনানির জন্য গতকাল রোববার দিন ধার্য ছিল। আদালত অধিকতর তদন্ত চেয়ে রাষ্ট্রপক্ষের করা আবেদন খারিজ করে দেন। এর ফলে মামলা থেকে অব্যাহতি পেলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। নিউজ ডেস্ক, দৈনিক pabnaralo.